ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার গণহত্যার রায় ঘিরে দেশে একটি মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যে ট্রায়াল হয়েছে তার রায় হবে। এ নিয়ে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। মাওলানা ভাসানী মৃত্যুবার্ষিকী উপলক্ষে রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় মির্জা ফখরুল এইসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, আজকের এই সরকার আমাদের সকলের সমর্থনে এসেছে, চেষ্টা করেছে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার, কিন্তু সেটা কতদূর জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়েছে সেটা কিন্তু এখনও বলার সময় আসেনি। রাজধানী ঢাকাসহ দেশের ৪ জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছেন বিজিবি সদস্যরা। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম রোববার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুর জেলার সার্বিক নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছে বিজিবি। গত এক সপ্তাহ ধরে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে দুর্বৃত্তরা। এছাড়া বিভিন্ন মহাসড়ক সহ রাজধানীর বিভিন্ন এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিজিবিও মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে। শ্রীলঙ্কা উপকূলের অদূরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। এ অবস্থায় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী ৪৮ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকাল ৯টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। Desk report, Hello Bangladesh, Dhaka.